হ্যালো ফ্রেন্ডস, কিরকম ঘামছি দেখতে পাচ্ছেন? চশমাটা রাখা যাচ্ছে না, চশমাটা স্লিপ করে চলে যাচ্ছে একদম নাকের উপর দিয়ে। গরমকালে চশমা পরার যা কষ্ট, যারা চশমা পরে তারাই জানে, খুব কষ্ট। আর এই দরদর করে ঘামছি, রান্নাঘরে প্রচন্ড গরম, গ্যাসের সামনে দাঁড়ালে প্রচন্ড গরম। সো আজকে রান্না করব হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ রান্না করব। আর ভোলা মাছের করব আলু দিয়ে একটুখানি, আলু পেঁয়াজ দিয়ে জিরে দিয়ে করব একটুখানি। আর এখানে বরবটির তরকারিটা করে রেখেছি। আর এখানে ভাত হচ্ছে, ভাত গরম, এখানে ভাত হচ্ছে, ফোটেনি এখনো, ফুটবে। সো আজকের রান্না এইটুকুই। ভোলা মাছের একটুখানি ঝোল হবে আলু দিয়ে, পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা কাটবো। আলু দিয়ে ভোলা মাছের ঝোল আর বরবটি আলু কুমড়ো দিয়ে এই একটা তরকারি করেছি, ভাত। আর বাবু তো এই তরকারিটা খাবে না গাইস, সো আমি খাবো তরকারি আর মাছ দিয়ে, আর বাবু খাবে ঝোল আলু মাছ দিয়ে। আর যেহেতু গরমের ছুটি পড়ে আছে সেহেতু বাবু ওখানে গেম খেলছে, গেম খেলছে। আর এক একবার করে রান্না করতে করতে ছুটে ছুটে চলে আসছি, ফ্যানের নিচে বসবো বলে। ফ্যানটা চলছে ঠিকই, কিন্তু ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, প্রচন্ড গরম, প্রচন্ড গরম গাইস, প্রচন্ড গরম। একটা বেজে গেছে, আমার একটা তরকারি হয়েছে আর একদিকে ভাতটা ফুটছে আর কি, ফুটবে, ফোটেনি এখনো। আর এখন থেকেই দেখুন আমাদের ঘরে রোদ্দুর ঢুকছে, রোদ্দুর ঢুকছে। এখন ওইটা হয় জানলাটা বন্ধ করে দেবো, নয় একটু পর্দা টর্দা দিয়ে দেবো, পর্দা দিয়ে দেবো, নাহলে জানলাটা বন্ধ করে দেবো, এই করবো। একটুখানি রোদের তাপটা ঘরে ঢুকছে, টেকা যাচ্ছে না, এত গরম গাইস, এত গরম। আর এখানে দেখুন বাবুর ঠাকুমা লিচু দিয়ে পাঠিয়েছিলেন, তো সেই লিচুগুলো আমি ধুয়ে রেখেছি, ওটা ছাড়িয়ে প্লেটে করে দিলে তবেই সোনা খাবে, নাহলে সোনা খাবে না। আবার দেখছে, আমি দেখছি ওকে, ও দেখছে, ও গেম খেলছে তো, সো সেই জন্য ও ভাবছে মা রেগে আছে কিনা, বারবার জিজ্ঞাসা করে যে মা তুমি কি রেগে আছো। সো আমার চশমাটার এখানে পাওয়ারটা একটু বেশি সামনে নিচের দিকে, তো চোখটা বড় বড় দেখায়, সেহেতু ও ভাবে মনে হয় মা রেগে আছে, তো বারবার জিজ্ঞাসা করে শিওর হয় যে মা তুমি কি রেগে আছো, মা তুমি কি রেগে আছো। আমি বলি না না রেগে নেই, তখন ও শিওর হয়। তারপরে কথা বলার মানে টোনে বুঝতে পারে যে মা রেগে আছে কি রেগে নেই, সেটা বোঝার চেষ্টা করে।
সারাদিনে তো হাজারবার জিজ্ঞাসা করো, মা তুমি কি রেগে আছো, মা তুমি কি রেগে আছো? আমাকে ততবার বলতে হয় না রেগে নেই, না রেগে নেই। এক এক সময় মনে হয় কি বলে দিই যে হ্যাঁ রেগে আছি, তাহলে ও ভয় পেয়ে থাকবে। এদিকে কড়াটা বসিয়ে দিয়ে আলুটা ভাজছি, কারণ আলুটা আগে ভেজে নিচ্ছি যাতে কড়াটা বেশ ভালো করে গরম হয়ে যায়, আর তারপর মাছটা ভাজলে যেন মাছটা লেগে না যায় কড়ার গায়ে। আর এখানে ততক্ষণে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর এখানে আদার পেস্ট বের করেছি। আদা রসুন, রসুন দেবো না, আদা রসুনের পেস্টটা আলাদা আছে, এটা আদার পেস্ট। আর এখানে আছে উম পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে তরকারিটাও আমি বের করে নিয়েছি, বের করে নিয়ে এই বাটিতে রেখে দিয়েছি। আর এখন মাছটা ভাজবো। সো আগে আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা ভেজে নেওয়ার কারণ হচ্ছে যে কড়াতে যাতে মাছটা দিলে লেগে না যায়। আমি তো খুব একেবারে এক্সপার্ট রাঁধুনি, সেই জন্য যদি মাছটা সেটে যায় কড়ার মধ্যে, সেই জন্য আগে আলুটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কাটাও হয়ে গেছে আমার। আর তরকারি যেহেতু আমি কম করে আলু দিয়েছি, তার কারণ হচ্ছে বাবুই খাবে শুধু আলুটা, দুবেলা বাবুর হয়ে যাবে। আর এদিকে ভাতটা এখনো বাকি আছে একটু, না মনে হয় হয়ে গেছে, হ্যাঁ হয়ে এসছে, হয়ে গেছে, আর একটুখানি ফুটুক। আর এই আলুগুলো তুলে নিয়ে যাই, তুলে নিয়ে মাছটা দিয়ে দিই। লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা যাতে খেতে ভালো লাগে। আমি চিকেনের আলু বা মাটনের আলু সবই আমি ভেজে নিয়েই করি, মাছের আলু সব। ওই মাছ ভাজতে গেলে ফেটে যায়, ওইটাই ভয়। এই দুটো আগে হোক, তারপরে এই দুটো ভাজবো। এখন এই হাতটা নামিয়ে হাতটা ধুয়ে নিই, মাছের হাতটা। আর কম করে আলু দিয়েছি, তার কারণ হচ্ছে যে আমি তো তরকারি দিয়ে বেশি পছন্দ করি খেতে, সেই জন্য কম করে আলু দিয়েছি। এখন ভাতটা উপর করে দেবো, ভাতটা নামিয়ে নিই। না আর একটু হবে, আর একটু হোক, আর এক মিনিট কি দেড় মিনিট মতো হোক, নাহলে না শক্ত থেকে যাবে, সেটে গেছে। যা বলেছিলাম, কড়াতে দেওয়ার পরেই সেটে যায় মাছ, একদম সেটে থাকে। দরজাটা দিয়ে দিই, মাছটা সেটে গেছে।
ভাতটা নামিয়ে রেখে তারপর মাছটা করলেই আমার হয়ে যাবে। কিছুটা বাসন আছে, কিছুটা বাসন ধুয়ে নেবো। বই খাতাটা গুছিয়ে নে আর ইয়েটা করে নে, আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি বাবা। আর ভাতও বেড়ে নিয়েছি। সো গাইস, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাত বের করে আমি গামলাতে রেখে দিয়েছি। তরকারিটা নিয়েছি একটু বাবুর জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ এখন বাবু পড়তে যাবে, দুটো কুড়ি হয়ে গেছে, তিনটে থেকে ক্লাস। সো একটুখানি বরবটির তরকারি দিয়েছি, খাইয়ে দেবো। আর মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। খুব তাড়াহুড়ো করে ওকে আগে ছেড়ে দিই, তারপর আমি খাবো। ওকে খাইয়ে দিয়ে, গরম প্রচন্ড গরম, দেখি ফ্যানটা চালিয়ে দিয়ে ঝোলটা ঠান্ডা করবো। একটুখানি বরবটির তরকারি দিয়েছি বাবাই। তো চলুন বাবুকে খাইয়ে দিই গাইস, তারপর আবার আমি খাবো, তারপর সংসারের সব কাজকর্ম করবো। ওই দেখুন কত বাসন পড়ে রয়েছে, রান্নাঘর সব গোছানো গাছানো করবো। ওখানে বাবু ড্রেস করছে, এখানেই খাইয়ে দিই।
না, এই ঘরে তো, এই ঘরে, এই ঘরেই তো।
এই ঘরে খাইয়ে দিই নাকি ওই ঘরে খাবি? ওই ঘরে খাবি, চ। ও কলতলার গেটটা দিয়ে দে বাবা একটুখানি, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। সো গাইস দেখুন কটা বাজে, দুটো কুড়ি হয়ে গেছে। আর বাবু তিনটে থেকে ক্লাস। হ্যাঁ
আমি তো ওটা চল্লিশে বেরোবো কিন্তু, একদম চল্লিশে বেরিয়ে যাবো।
চল্লিশে বেরোবি? হ্যাঁ হয়ে যাবে, এই তো মেখে নিচ্ছি আমি, ঠান্ডা করে নিই একটু, যতটুকু মেখেছি ততটুকু খা, ঠিক আছে?
মাছ দাও একটু।
হ্যাঁ দিচ্ছি। গরম বাবা, সব গরম, জাস্ট আমি নামিয়েছি আর নিয়ে চলে এসেছি। পুরোটা মাখতেও পারিনি, একটু একটু মাখছি।
গরম গরম।
গরম না, তরকারিটা ঠান্ডা, কারণ তরকারিটা অনেক আগে করে নিয়েছিলাম।
হুম,
ওকে খাইয়ে আগে ছেড়ে দিই, তারপর আমি ধীরে সুস্থে কাজ করব।
আমি ছেড়ে দিয়ে খাবে তুমি?
খাবো না আগে, রান্নাঘরে সব কাজকর্মগুলো করে নেবো, পরে খাবো। কেননা খেয়ে কাজ করতে খুব কষ্ট হয়। আজকে যখন বাবুকে খাওয়ানো হয়েই গেছে, হয়েই যাচ্ছে আর কি, তো আমি আগে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নেবো, তারপর একটু রেস্ট নিয়ে হাওয়াতে, মানে কি বলবো, কাজকর্ম করার পর ঘেমে যাচ্ছে আজকাল খুব। এই গরমটা যে পড়েছে, এই গরমটাতে মানুষ প্রচন্ড ঘামছে।
সব নিয়েছিস বাবা?
হুম, হ্যাঁ।
জলের বোতলটা?
সাইকেল খোলা আছে?
হ্যাঁ সাইকেল খোলা আছে, চাবিটা নিয়ে নে বাবা। ছাওয়া দিয়ে যাবি। হ্যাঁ,
হুম।
এই এতগুলো রুমাল তুই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলি?
না, রুমাল না, সব কটা।
এই তো দুটো রুমাল, তাহলে রুমাল খুঁজলে পাওয়া যাবে কি করে? এগুলো বের করে দিবি তো, আমি তো রোজই কেচে দিই বাবা, রোজই কেচে দিই, বের করে দিবি না ব্যাগ থেকে?
ঠিক আছে। মোবাইল এটা মোবাইল এটা চার্জে বসিয়ে দেবে তো?
দু দুটো রুমাল। হ্যাঁ হ্যাঁ, বলতে হবে না, আমি ঠিক চার্জে বসিয়ে দেবো, তুমি এসে দেখবে full charge, hundred percent charge.
আচ্ছা, আসছি।
ওকে, সাবধানে সাইকেল চালাবে বাবা, এটুকু তোমার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
মায়ের কথা মনে করে ঠিক সাবধানে যাবে, সাবধানে আসবে। হ্যাঁ হুম, সাবধানে আসবে, ওকে বাবা?
আমি চলে আসবো। হ্যাঁ,
আর রোদ লাগাবে না, দৌড়াদৌড়ি করবে না, ঠিক আছে? টাটা টাটা সোনা,
হুম, টাটা। আচ্ছা।
টাটা। সাবধানে চালাবে, হ্যাঁ? রাস্তাটা দেখে পার হবে। টাটা। বাবু যাওয়ার পরে সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। দেখুন গ্যাসও পরিষ্কার, মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, সব বাসন কুসন ধুয়ে নিয়েছি, সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, ব্যাস। আর এখানে দেখুন আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে, এখন খাবো গাইস। আর কটা বাজে? তিনটে কুড়ি হতে যাচ্ছে, এক ঘন্টা লাগলো সব কাজকর্ম কমপ্লিট করার। আর দেখুন আমি এখানে নিয়েছি বরবটির তরকারিটা একটু বেশি করে নিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। বরবটির তরকারিটা একটু বেশি করে নিয়েছি, আমার পছন্দ খুব বরবটির তরকারি। আর এখানে ভোলা মাছের মুড়োটা আমি নিয়েছি। তো এখন খাবো, খেয়ে ওই লিচুগুলো আছে, লিচুগুলো ছাড়িয়ে রাখবো, বাবু আসলে ছাড়িয়ে রাখলে ও খেতে পারবে। ছাড়িয়ে দিলে জোর জবরদস্তি করলে, মানে খুব জোর করলে তবেই খায়, নালে খায় না। ফল খেতে পছন্দ করে না, একদমই না, কোনো ফলই খেতে পারে না, খেতে পছন্দই করে না। মানে কি বলবো, আমও খায় না, আম কাঁঠাল এগুলোও খায় না। আমরা যেমন ছোটবেলায় লিচু, আঙুর, আম, কাঁঠাল এগুলো খেতে খুব পছন্দ করতাম, কিন্তু কোনো ফলের প্রতি কোনো ইয়ে নেই, খাওয়ার ইচ্ছে নেই।
মাছটা ভালোই আছে, মানে মিষ্টি মাছটা। কিছু মাছ হয় না একদম টেস্ট থাকে না, এই মাছটায় টেস্ট আছে। ভোলা মাছ খেলে আমি ছোটবেলায় শুনেছিলাম, মানে আমার সাথে কেউ মজা করেছিল যে ভোলা মাছ খাচ্ছিস তো সবকিছু ভুলে যাবি। সত্যি গরমকাল আসলে ভাবি শীতকালটাই ভালো ছিল। দেখুন কি অবস্থা হচ্ছে আমার, এখানটা তো লাল হয়ে গেছে, মানে পিঁপড়ে মানে পিঁপড়ে কামড়েছে এখানটা, মানে এত পিঁপড়ে হয়েছে, পিঁপড়ে গায়ে উঠে গেছে কখন আর এখানে কামড়ে দিয়েছে বুঝতেও পারিনি, লাল হয়ে গেছে একদম। তো মনে হচ্ছে শীতকালটাই খুব ভালো ছিল। আবার শীতকাল যখন আমরা পুরোটা পাই তখন ভাবি কি গরমকালটাই ভালো ছিল।